ঢাকার দোহারের ইমামনগর হতে নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নের নয়ানগর সুইচগেট পর্যন্ত রাস্তা ও হাসনাবাদ থেকে নয়ানগর গ্রাম পর্যন্ত ইছামতি নদীতে একটি সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার দুপুরে এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন শেষে বিক্ষোভ ও মৌন মিছিল করেন তারা। মানববন্ধনে অংশ নিয়ে এলাকাবাসী জানান, ইমামনগর হতে নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নের নয়ানগর সুইচগেট পর্যন্ত আধা কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে ভাঙাচোরা রয়েছে।
আসলে আমরা জন্মগতভাবে অভিশপ্ত। যেমন 65 বছর কম হয় নাই, ব্রিজ তো দেখি নাই, রাস্তাও দেখি নাই, তাহলে জন্মগতভাবে আমরা অভিশপ্ত। কোনো কাজ তো হয় নাই আমার এই 65 বছরে দেখি নাই। আপনাদের কাছে আমরা যে আবেদনটা করতেছি সেটা আমাদের অত্র এলাকাবাসীর প্রাণের দাবি, একটা ব্রিজ, একটা রাস্তা।
এখানে আমরা আজকে মানববন্ধন করতেছি কিসের জন্য, এটা আমাদের বুকে জানতেছে আর এই মানুষজন জানতেছে। আগামী এক সপ্তাহে একজন লোক এখানে মারা গেছে, ডাক্তারের অভাবে আমরা তার চিকিৎসা করতে পারিনি। এই একটা অভিযোগ। আর একটা হলো আমাদের এই ব্রিজটার জন্য সেখানে এই যে 25শে নভেম্বর, 25শে নভেম্বর একটা মহিলা এখানে বাচ্চা হয়েছে, তার রক্ত এখানে আছে, আমি দেখাই।
ইমামনগর এলাকার সাদিয়া জানান, নয়ানগর এলাকায় কোনো মানুষ অসুস্থ হলে তাকে হাসপাতালে নেওয়া অসম্ভব হয়ে পড়ে। রাস্তা খারাপ হওয়ায় এই এলাকায় কোনো যানবাহন সহজে প্রবেশ করে না।
এটা তো বসবাসের সম্পূর্ণ অনুপযুক্ত একটা এলাকা। এখানে মনে করেন নারীদের যখন নাকি ডেলিভারি পেনও হয়, আমরা সঠিক সময় তাদের হসপিটালে নিতে পারি না। আবার মনে করেন আমাদের যে স্কুলে যাতায়াতের সময় এই নৌকা পারাপার হইতে হয়, হইতে হয়, তখন দেখা যায় অনেক বাচ্চারা আমরা একসাথে পড়ে যাই, অনেক পানি হয়, তখন অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে।
নয়ানগর এলাকার বাসিন্দা সুরভি রোজারিও, শাহাদাত খান, উজ্জ্বল খান, আবুল হোসেন ও বাবু জানান, শিক্ষার্থী ও সাধারণ মানুষরা যাতে নয়ানগর থেকে হাসনাবাদ বান্দুরা সহজে যেতে পারেন সেজন্য এলাকাবাসী ইছামতি নদীতে বাঁশের সাঁকো তৈরি করে চলাচলের ব্যবস্থা করেন। অনেকেই এই বাঁশের সাঁকো পার হতে গিয়ে হাত পা ভেঙে মৃত্যুবরণ করেছে। তাই বান্দুরা হাসনাবাদ থেকে নয়ানগর ইছামতি নদীর উপরে সেতু নির্মাণের দাবি জানাচ্ছি।
আমরা সত্যি এই জায়গায় দোহার নবাবগঞ্জের একেবারে অবহেলিত এলাকা। এ জায়গায় মন্ত্রী মিনিস্টার আইসা প্রতিজ্ঞা করে যায় যে আমাদের ব্রিজ দিবে, কিন্তু দেয় না। প্রতিজ্ঞাবদ্ধ করে যায়, ভোটগুলো নিয়ে যায়। মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার সবাই ভোট নেয়, কিন্তু আমাদের কেউ ব্রিজ দেয় না। আমাদের যে বৃদ্ধ মা বাবারা আছে, সন্তানরা আছে, বৃদ্ধ লোকেরা বিশেষ করে এই পুল দিয়ে যাতায়াত করতে পারে না এই ব্রিজের জন্য।